হঠাৎ করে পেছন থেকে কে জানি বলে উঠল, এই ছেলেকে তো কেমন জানি চেনা চেনা লাগছে আমার। আমি ভাবলাম কে না কে আমাকে বলছে কি জানি, তাই আর সেই দিকে তাকিয়ে দেখলাম না। একটা তরমুজ হাতে নিয়ে বললাম, মামা এটা দাম কত? আমার কথা শুনে মামা বলে উঠল, দাম পরে, আগে কেটে দেখাই এর ভিতরে লাল আছে কিনা, যদি সাদা হয় পরে তো আমাকেই বকা দিবেন। ধপ করে আমার সামনে রাসেল ভাই এসে বলল, আমার অনুমানই তো তাহলে ঠিক ছিল, তার মানে তুমি এখানে ঘুরে বেড়াচ্ছ। মনে মনে বললাম, দুলাভাই এখানে কোথা থেকে এলো, আজকে কি ধরা খেয়ে গেলাম? কিন্তু আমার জানা মতে আমার পরিচয় কেউই দিবে না। তরমুজ রেখে দুলাভাইয়ের দিকে তাকালাম, মুখটা হালকা একটু কালো করে বললাম, আরে ভাইয়া আপনি হঠাৎ এখানে কি করেন? রাসেল বলল, আমার কথা বাদ দাও, তুমি এতদিন কই ছিলে আগে সেটা বলো। খুব রিকোয়েস্ট করে আমার বোনের বডিগার্ড করলাম তোমাকে, আর তুমি একদিক থেকে পরে নাই হয়ে গেলে। ব্যাপার কি? চাকরি করার ইচ্ছা আছে নাকি নাই? যে কোনো একটা মিথ্যা কথা বলে আগে নিজেকে বাঁচাতে হবে। এখন এই মুহূর্তে ফেসে গেলে চলবে না, সামনে আরো অনেক পথ আছে, সেগুলো তো পাড়ি দিতেই হবে নাকি? তাই মিথ্যের আশ্রয় নিয়ে আমি বলে উঠলাম, আসলে ভাইয়া গ্রামে আমার এক বন্ধু মারা গেছে, হঠাৎ করে খবর এলো যে ও মারা গেছে, তাই তাড়াতাড়ি যেতে হবে। পরে যে কি করব কিছুই চিন্তা করতে পারছিলাম না, তাই কাউকে না জানিয়ে গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম, আর আজকে মাত্র গ্রাম থেকে এসেছি। রাসেল বলল, সে না হয় বুঝলাম, কিন্তু তুমি তাহলে এখানে কি করো আমাদের বাসায় না গিয়ে? আমি বললাম, যাবোই তো, কিছু কিনে নেওয়া যাওয়া লাগবে না, এভাবে খালি হাতে যাব এটা কেমন দেখায় না? জাস্ট একটু যুক্তি দিলাম, নইলে যদি আবার সন্দেহ করে। রাসেল ভাইয়া আমাকে একটা ধমক দিয়ে বলল, চলো আমার সাথে, তোমাকে বলছি কিছু নিয়ে যেতে। জোর করে আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে। রাসেল যেতে যেতে বলল, আজকে আমাদের বাড়িতে বিশেষ খুশির একটা দিন, তুমি এসেছো অনেক ভালো হয়েছে। রাসেল ভাইয়ার কথা শুনে আমার মনের ভিতরে কেমন জানি একটা ভয় ঢুকে গেল। আচ্ছা আগে তো গিয়ে দেখি ওদের বাসায় কি চলছে। রাসেল ভাইয়ার পিছু পিছু ওদের বাসায় ঢুকলাম। ভিতরে গিয়ে আমি তো পুরাই অবাক হয়ে গেছি। আমার সম্পূর্ণ পরিবার এখানে আছে, আর অচেনা কয়েকজন মুরব্বী এখানে আছে যাদের আমি চিনি না। মাঝের একটা সোফায় সাইমন পায়ের উপর পা তুলে বসে আছে। আমার তো এসব দেখে মাথা খারাপ হয়ে গেল। শেষ পর্যন্ত আমার পরিবার সবাই আমার সাথে মিথ্যা কথা বললো, এমনকি বন্যাও আমাকে মিথ্যা কথা বললো। মনটাই খারাপ হয়ে গেল এসব দেখে। তাছাড়া ওরা আমার সাথেই বা মিথ্যা কেন বললো? আমি চুপটি করে এক কোনায় গিয়ে দাঁড়ালাম। বাবা মা আর আপু আমার দিকে একবার তাকিয়ে দেখলো, তবে ওরা চোখের ইশারা করে আমাকে কি যেন বোঝাতে চেয়েছিল, কিন্তু রাগে আমি ওদের উপর থেকে চোখ তুলে নিয়েছি। আমার সাথে মিথ্যা কথা বলে বন্যা তো উঠে আমার কাছে চলে আসতে চাইছে। যেই আমি চোখ গরম করে তাকালাম, চুপচাপ বসে পড়লো। হঠাৎ করে সাইমনের পাশে এক মুরব্বী আমাকে দেখে বলে উঠলো, এই ছেলে কে? একে তো চিনলাম না, আগে কখনো এখানে তো দেখি নাই মনে হচ্ছে। এটা বলতে সবার নজর আমার দিকে পড়লো, মনে হচ্ছে জানো এখানে আমি বড় একটা অপরাধী। রাসেল ভাইয়া আমার কাছে এসে কাঁধে হাত দিল, ওদের দিকে একবার তাকিয়ে বলল, ও আমার ছোট বোনের বডিগার্ড হয়। ভাবলাম রিয়ার বিয়ের কথা যেহেতু চলছে, সবাই এখানে আছে, ও না থাকলে কেমন দেখায় না? সবারই তো একটা মত অমতের বিষয় আছে না। রিয়ার বিয়ের কথা শুনে আমার বুকের মাঝে কেমন কেমন জানি একটা ব্যথার অনুভূতি হচ্ছে।
এতটা পরিমাণে খারাপ লাগছে যা আমার বলার বাইরে। যাকে এতটা পরিমাণে ভালোবাসি আজকে তারই বিয়ের কথা চলবে, তাও আবার আমার সামনে। চোখ থেকে পানি পড়বে পড়বে অবস্থা। এমন সময় আবার সাইমনের সাথে বসে থাকা মুরব্বী পান চিবোতে চিবোতে বলল, কই মেয়েকে নিয়ে আসুন, একটু দেখে চলে যাই। এই কথা শুনে সাইমন পায়ের উপর পা তুলে একটু লজ্জা পাওয়ার ভান করলো। সাইমন চোখ তুলে আমার দিকে তাকিয়ে ছোট্ট একটা হাসি দিল। মনে মনে বললাম, সময় এখন আমার খারাপ যাচ্ছে, নিজের কাছের মানুষ বুঝলো না আমি কে। একদিন ঠিকই বুঝবে, কিন্তু তখন হয়তো আমি ওদের থেকে অনেক দূরে চলে যাব, নয়তো রিয়া। আপু এক পা এক পা করে আমার দিকে এগিয়ে এলো। আমি মন খারাপ করে থাকতে দেখে আপু মুখটা কালো করে ফেললো। ছোট করে এর মাঝে একটা হাসি দিয়ে আস্তে করে বলে উঠল, তুই এখানে কেন এলি ভাই? রাগে দুঃখে এখন আমার শরীরের ভিতরটা জ্বলে যাচ্ছে। এখন আর তেমন নিজের ভিতরে থাকা রাগকে কন্ট্রোল করতে পারছি না, কান্নাও চলে আসবে আসবে এমন অবস্থা। তাই যতটুকু সম্ভব নিজের ভিতরে থাকা অনুভূতিটাকে কন্ট্রোল করলাম। আপুর দিকে ভদ্র চোখে তাকিয়ে আস্তে করে বললাম, আমার সামনে থেকে চলে যা। এখন আমার পুরো শরীর আগুনের মতো জ্বলছে, তাই বলছি আমি কিছু করার আগে আমার সামনে থেকে চলে যা। আপু আমার কথা শুনে ভয় পেয়ে চুপচাপ আমার সামনে থেকে চলে গেল, কারণ আপু জানে আমার রাগ উঠলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আপু আমার সামনে থেকে যেতেই সিঁড়ির উপর আমার চোখ পড়লো। সিঁড়ি দিয়ে লাল শাড়ি পরা একটা মেয়েকে নিয়ে আসছে পাখি, আর ওর সাথে একটা মেয়ে। আমার ভিতরে কেমন জানি একটা মোচড় দিয়ে উঠল। কি যে একটা খারাপ লাগা অনুভূতি সৃষ্টি হচ্ছে আমার ভিতরে, তা বলে বোঝাতে পারবো না আপনাদের। রিয়াকে একটা চেয়ারে এনে বসানো হলো। আমি এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি, আমার চোখের পলকই যেন পড়ছে না। কত আশা ছিল রিয়া আমার বউ হবে, কিন্তু নিমিষেই যেন সবকিছু তছনছ হয়ে গেল। আমার সব আশা ভরসা হারিয়ে গেল। ভাবি নাই দিন শেষে রিয়া আমাকে এভাবে একা করে দিবে। একটা মহিলা হাসি দিয়ে সোফার উপর থেকে উঠল, হয়তো এটাই সাইমনের আম্মু। শাড়ির আঁচল মাথায় দিয়ে বলল, মেয়ে আমাদের আর দেখা লাগবে না, কত দেখেছি আমাদের ছেলের সাথে। পাশ থেকে রাসেল সামনে এগিয়ে এলো, এসে ওর বোনের পিছনে দাঁড়ালো। কি জানি একটা চিন্তা করে বলে উঠলো, আমার একটাই বোন, আগে দেখছেন কি?